টেস্ট, ওয়ানডে, T twenty-তিন সংস্করণ মিলে টানা চার সিরিজ হার টাইগারদের। হতাশার বৃত্ত থেকে বের হতে পারছে না বাংলাদেশ। দলের এমন হতাশাজনক পারফরমেন্সের মাঝে আইসিসি র্যাঙ্কিংয়ে সুখবর পেলেন নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল্লাহ রিয়াদ, সৌম্য সরকাররা। বোলিংয়ে মুস্তাফিজুর রহমান, মিরাজরা এগিয়েছেন, তবে বড় লাভ দিয়েছেন নাসুম আহমেদ, পিছিয়ে গেছেন শরীফুল ইসলাম। শারজায় তৃতীয় ওয়ানডেতে বাংলাদেশকে পাঁচ উইকেটে হারিয়ে সিরিজ জিতেছে আফগানিস্তান। সিরিজে বাংলাদেশের হতাশার মাঝে আলো ছড়িয়েছেন শান্ত, মিরাজ, মুস্তাফিজুর রহমানরা। দুর্দান্ত পারফরমেন্সের সুফল তারা পেয়েছেন আইসিসি র্যাঙ্কিংয়ে। সাপ্তাহিক র্যাঙ্কিং আইসিসি হালনাগাদ করলে দেখা যায় ওয়ানডেতে অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে চার ধাপ এগিয়ে চারে উঠে এসেছেন মিরাজ। বাংলাদেশের তারকা অলরাউন্ডারের রেটিং পয়েন্ট দুশো বাহান্ন, আটত্রিশ দশমিক ছয় ছয় গড় ও সাতান্ন দশমিক ছয় ছয় স্ট্রাইক রেটে আফগানদের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে করেছেন একশো ষোলো রান। বোলিংয়ের চার দশমিক এক শূন্য ইকোনমিতে নিয়েছেন তিন উইকেট। কুচকির চোটে পড়ায় আফগানিস্তানের বিপক্ষে সিরিজের শেষ ওয়ানডে খেলতে পারেননি বাংলাদেশের নিয়মিত অধিনায়ক শান্ত। যেই দুই ওয়ানডে খেলেছেন তাতে একষট্টি দশমিক পাঁচ শূন্য গড়ে করেছেন একশো তেইশ রান। সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে ছিয়াত্তর রানের ইনিংস খেলে শান্ত জেতেন ম্যাচ সেরার পুরস্কারও। এমন পারফরমেন্সের পর ওয়ানডেতে ব্যাটারদের র্যাঙ্কিংয়ে এগারো ধাপ এগিয়ে তেইশ নম্বরে উঠে এসেছেন তিনি। তার সমান ছয়শো চার রেটিং পয়েন্ট নিয়ে শান্তর সঙ্গে যৌথভাবে তেইশ নম্বরে অবস্থান করছেন পাকিস্তানের অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান। Mushfiqur Rahim অবশ্য পিছিয়ে গেছেন সাত ধাপ, ইনজুরির জন্য বাইশ গজ থেকেও ছিটকে গেছেন। সাত ধাপ পিছিয়ে মুশফিকের অবস্থান এখন ত্রিশতম, তবে দশ ধাপ এগিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ, আছেন চুয়াল্লিশতম অবস্থানে। আফগানিস্তান সিরিজে খেলতে না পারা লিটন দাস আট ধাপ পিছিয়ে নেমে গেছেন চৌষট্টিতম স্থানে। পুরো সিরিজে ফ্লপ যাওয়া তাওহিদ হৃদয় ছয় ধাপ পিছিয়ে নেমেছেন ছিয়াত্তরতম স্থানে, তবে আট ধাপ এগিয়ে সৌম্য সরকার এসেছেন পঁচাশিতম স্থানে। আইসিসির বোলিং র্যাঙ্কিংয়ে এক নম্বরে উঠে এসেছেন পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি। অস্ট্রেলিয়ার বিপক্ষে মাত্র বারো দশমিক ছয় দুই বোলিং গড়েই তিন ম্যাচে আটটি উইকেট শিকার করেছেন শাহিন। এই দুর্দান্ত পারফরমেন্সে তাকে শীর্ষ এনে বসিয়েছে। শাহিনের রেটিং এখন ছয়শো ছিয়ানব্বই। বাংলাদেশি বোলারদের মধ্যে সবার উপরে আছেন মেহেদী হাসান মিরাজ। দক্ষিণ আফ্রিকার লুঙ্গি এনগিডি ও ভারতের রবীন্দ্র জাদেজার সমান পাঁচশো ছাপ্পান্ন রেটিং নিয়ে চব্বিশতম স্থানে আছেন মিরাজ। আফগানিস্তান সিরিজের পারফরমেন্সে নয় ধাপ এগিয়ে চব্বিশতম স্থানে উঠে এসেছেন তিনি। অপরদিকে শরীফুল ইসলাম চব্বিশতম স্থান থেকে দশ ধাপ পিছিয়ে নেমে গেছেন চৌত্রিশতম স্থানে। তার রেটিং পাঁচশো তেইশ, তবে উন্নতি হয়েছে মুস্তাফিজুর রহমানের। ছয় ধাপ এগিয়ে মুস্তাফিজ এখন সাঁইত্রিশতম স্থানে, এক ধাপ এগিয়ে তাসকিন আছেন উনচল্লিশতম স্থানে। বাংলাদেশি বোলারদের মধ্যে সবচেয়ে বড় লাভটি দিয়েছেন নাসুম আহমেদ। আফগানদের বিপক্ষে দুই ম্যাচ খেলে উনপঞ্চাশ ধাপ এগিয়ে সেরা একশোতে ঢুকেছেন তিনি। চারশো আঠাশ রেটিং নিয়ে নাসুমের অবস্থান এখন বাহাত্তরতম স্থানে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে ও টি-টোয়েন্টি সিরিজে সুযোগ পেলে আইসিসি র্যাঙ্কিংয়ে নিজেকে আরও উপরে নেওয়ার সুযোগ পাবেন নাসুম। Hossain Arman, BDCricTime.